স্বাধীনতা দিবসে কবি নির্মল সাহা। স্বাধীন দেশে জন্ম মোদের, স্বাধীনভাবেই বাঁচব। ধর্ম বর্ণ জাতি ভুলে সম্প্রীতির বন্ধন গড়ব। দেশপ্রেমের রচব গান, দেশদ্রোহিতাকে রুখব। অখণ্ড ভারত করব রক্ষা, শত্রু দমন করব। ভারত মোদের মাতৃভূমি, সেটাই মহান পাওয়া। ভারত মাতার মান রক্ষা মনের গভীর চাওয়া। শোষণ পীড়ন মুক্ত সমাজ দেখতে মোরা চাই, বিভেদ রেখা মুছে যেন এক নতুন সমাজ পাই। ধর্মনিরপেক্ষ দেশ যে মোদের, ধর্মে কী বা আছে? বর্ণভেদের সরকারি প্রথায় বিভ্রান্তি জাগে লাজে। রাজনীতিকে রেখে দূরে মোরা গাইব জয়গান, দেশ উন্নয়নের তরে আর রইব না যে ম্রিয়মাণ। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা যে সবাই, বিখণ্ডিত বিভেদে স্বাধীনতাকে দেব না জবাই। হিন্দু মুসলমান খ্রিস্টান নই, আমরা ভারতবাসী। এই মাটিতেই আছে মিশে মোদের কান্না ও হাসি। মহান বিপ্লবীর রক্তধারায় এসেছে এই স্বাধীনতা, নত মস্তকে তাদের স্মরণ করেই রুখব অধীনতা। স্বচ্ছ ভারত গড়ব মোরা আবেগ আতর মেখে, দেশের সম্পদ যাব মোরা প্রজন্মের তরে রেখে। স্বাধীনতা দিবসে মোরা দেব জাতীয়তার ডাক, একই দেশে জন্ম মোদের, সবাই স্বাধীনতা পাক। জাতীয় সঙ্গীতে দেব মর্যাদা তেরঙ্গা উত্তোলনে, দেশের শত্রুর বিরুদ্ধে আবার মাতব আন্দোলনে। নমস্কার।